বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। নতুন লাইসেন্স করতে গিয়ে অনেকেই আসলে টাউট বাটপারের হাতে পড়ে, তাই ব্যাপারটা একটু সচেতন করার জন্য আজকের এই ভিডিওটা। আপনি ট্রেড লাইসেন্স করার পরে যত ডকুমেন্টস আছে সবগুলো নিজে নিজে গুছান, তারপরে কি করতে হবে এই বিষয়টা আসলে অনেকে বুঝতে পারতেছেন না। যেহেতু বুঝতে পারতেছেন না, কারো না কারো শরণাপন্ন হয়। আমার কাছে অনেকেই তথ্য দিচ্ছে বা ফোন করে বলছে যে ভাই আমি তো একজনের সাথে পরামর্শ করতে গেলাম, সে বললো যে আমাকে 30,000 35,000 টাকা দেন, আমাকে 40,000 টাকা দেন, আমি লাইসেন্সটা করে দেবো। আমি আপনাকে সচেতন করে দেওয়ার জন্য কথাগুলো বলতেছি, কাউকে আপনি এক টাকাও দিবেন না, এমনকি আমার সাথে কোনো টাকার লেনদেন নেই। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনি আমার পরামর্শ অনুযায়ী লাইসেন্স করবেন, আপনার নিজের হাতে টাকাটা খরচ করবেন। মূলত ভাই বেশি অফিসে যাইতে হয় না। আপনি যদি আপনার 5টা কাগজ গুছাই রাখেন, এজন্য আমার মনে হয় না যে কারো দ্বারস্থ হইতে হয়, সবই নিজে পারেন। কোন কোন দপ্তরে যাইবেন, কি কি কাগজ লাগবে, কার মাধ্যমে আনবেন, সব ব্যাপার আমি বলছি। এরপরে অনেকে শুনলাম নাকি যে ইউটিউব থেকে সার্চ দিয়ে অনেক ভাইদের সাথে যোগাযোগ করছেন, তারা নাকি বলছে যে আমাদের বিকাশে টাকা দেন, কেউ বলছে অ্যাকাউন্টে টাকা দেন, কেউ বলছে নগদে টাকা দেন, আমি আপনার কাজটা করে দিচ্ছি। আমি আপনাকে বলবো কারো কাছে এক টাকা দিবেন না। টাকা দিয়া আপনি কারো কাছ থেকে লাইসেন্সটা আনবেন, এই কামটা করবেন না। সরাসরি নিজ জেলায় যে দপ্তর থেকে আপনাকে লাইসেন্সটা দিবে সেটা হচ্ছে জেলা এক্সচেঞ্জ অফিস। অতএব আপনি যদি কোনো উপজেলা শহরে থাকেন, সেখান থেকে আপনি আপনার উপজেলার এলজিইডি অফিসের শরণাপন্ন হয়, যদি ঠিকানা না জানেন তাদের শরণাপন্ন হয় আপনি এক্সচেঞ্জ অফিসের ঠিকানা জানবেন, সেখানে গিয়ে সরাসরি ওই অফিসে যোগাযোগ করে আপনি আপনার ডকুমেন্টসগুলো জমা দিবেন। ওখানে ব্যাংক ড্রাফটের জন্য কিছু টাকা এবং বাড়তি টাকা এদেশে নেই, কিছু করার নেই, বাড়তি টাকা আপনাকে দিতে হবে। তারপরও বাটপারের হাতে পড়বেন না। তো আপনাকে করতে হবে কি, আপনি 5টা কাগজ তৈরি করবেন। যদি কাগজ সম্পর্কে ধারণা না থাকে আমার ভিডিওগুলো দেখবেন। কাগজ কটা তৈরি করার পরে যদি কোনো ব্যাপারে কিছু না বোঝেন আমাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে বা সরাসরি ফোনে ফোন দিবেন, আমি আপনার কোন দপ্তর থেকে কার কাছ থেকে কি ডকুমেন্টস আনতে হবে বলবো, পরামর্শ দিব, আমাকে এক টাকা দিতে হবে না। তো এরপরে আপনি কাগজ কয়টা গুছাইয়ে আপনার জেলা এক্সচেঞ্জ অফিসে যাবেন। আবারও স্মরণ করিয়ে দিই, 30শে জুন যাওয়ার পরে জুলাই মাসের শুরু থেকে আপনি শুরু করেন, আপনার হাতে অনেক সময় আছে।
আপনি এর ভিতরে সব কাজ গুছাইতে পারবেন। তো কারো কাছে টাকা দিয়ে লেনদেন করবেন না, কারোর সাথে অর্থনৈতিক ব্যাপারে যদি কথা হয় সাথে সাথে তার কাছ থেকে আপনি দূরে সরবেন, কারণ এই সেক্টরে যদি স্বচ্ছভাবে কেউ কাজ করে সে কখনোই আপনার কাছ থেকে অ্যাডভান্স টাকা চাবে না। অতএব আপনি নিজের হাতে কাজটা করেন, নিজে শেখেন, আপনার একটা অভিজ্ঞতা অর্জন হবে, পরবর্তীতে আপনি কাউকে গাইডলাইন দিতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনি পুরোপুরি দেখবেন এবং এই পরামর্শ অনুযায়ী আপনি চলবেন। কোনো ব্যাপারে সমস্যা হলে আমাকে তাৎক্ষণিক ফোন দিবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।